হয়ে গেছে। শহরের ভোটারগুলো এইভাবে আসবে আস্তে ধীরে। আর সবাই যেহেতু জানে 4টে পর্যন্ত ভোট, সীমিত সংখ্যক ভোট, এই জন্য সবাই খুব ঢিলে ঢালাভাবে আসছে। তবে সকাল থেকে ভোটার উপস্থিতি সন্তোষজনক।
গতকাল যে গুঞ্জনটা শোনা যাচ্ছিল সেই ব্যাপারে ভোটারদের ভিতর কি সংশয় কেটেছে কিনা?
না, গুঞ্জন এক পক্ষ সৃষ্টি করেছে, তাছাড়া গুঞ্জনের কিছু নাই। আর ভোটাররা সবাই সচেতন। এখানে যেহেতু সীমিত সংখ্যক ভোট, ভোটাররা শিক্ষিত ভোটার, ব্যবসায়িক ভোটার, সমাজের এলিট শ্রেণীর ভোটার, সেই হিসাবে সবাই সচেতন।
ইউটিউবার তো মনে হয় শোনো।
হ্যাঁ, ওইসব গুজবে কেমন মনে হয় না যে কোনো ভোটার কান দিচ্ছে।
ধন্যবাদ। মোস্তাকিম মনির ভাই বলছিলেন যে কথা, আসলে ভোটার কিন্তু বেলা বৃদ্ধি এবং ব্যবসায়ীরা কিন্তু আসতে পারে এবং তার সাথে সময়ের সাথে সাথে কিন্তু বৃদ্ধি হবে এমনটা আশা করি। আমার বাম হাতে যে বিভাগীয় কর্মকর্তা কার্যালয় দেখছেন, এর নিচে কিন্তু চেম্বার অফ কমার্সের ভবন এবং এখানে কিন্তু ভোট চলছে, ভোট গণনা মানে ভোট হচ্ছে এবং বিকাল 4টা পর্যন্ত এখানে ভোট হবে।
চেম্বারের ভবন।
দেখছেন যে যারা নিরপেক্ষভাবে ভোট আসছে তারা কিন্তু ভোট দিচ্ছে এবং আসলে ভোটার সংখ্যা তো কম, যার কারণে সারাদিনই ভোট চলবে বিকাল 4টা পর্যন্ত।
এটা ভয়েস জোরে হবে।
ঠিক আমরা কিন্তু এখন হিলু নাসির ফোটন ব্যবসায়ী ঐক্য পরিষদের সামনে আছি।
শামসুল মিয়া ধরেন, শামসুল ওই ধরেন, ওই আসছে শামসুল সাহেব, সিওসি।
আমরা কিন্তু শামসুল ভাইকে পেয়ে গেছি। ভাই, আমরা লাইভে আছি, আপনি ভোট দিতে এসেছেন বোধহয়?
ভাই না, আমার তো ভোট নেই, আমারটা তো হয়ে গেছে।
ও সরি, আপনি প্রার্থী। আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
বিনা
এবং
ভালো আছে।
প্রতিদ্বন্দ্বিতায় জয়ী।
জি, আপনারা আজকের যে পরিবেশে ভোট হচ্ছে কেমন পরিবেশ দেখছেন? বা
আমি আসার সাথে সাথেই দেখছি না, পরিবেশ খুব সুন্দর এবং সুন্দরভাবে ভোট হচ্ছে।
জি
আমরা আশা করি এইভাবে সুন্দরভাবে ভোট শেষ হোক এবং শেষের পরে আমরা যে প্রার্থী পাশ করুক, যারাই পাশ করুক, যে আমরা চাই সুন্দরভাবে শেষটা হয়ে সবার সাথে সম্মিলিতভাবে আবার চলি আমরা।
ধন্যবাদ,
যেহেতু আমরা একই ছোট্ট শহরের মানুষ সবাই, কেউ কারোর প্রতি আমরা বিরোধ বিদ্বেষ না থেকে আমরা আগামীতে আরো সুন্দরভাবে চলবো, এই প্রত্যাশাই ব্যক্ত করছি।
ধন্যবাদ সিও শামসুল ভাইকে এবং অসংখ্য ধন্যবাদ। আমরা হিলু নাসির ফোটন পরিষদের আমরা একটু কথা বলতাম যে না সবার সাথে।
আবার কথা বলি যাক, না বলবো
আচ্ছা, আমরা আর কার সাথে কথা বলবো? আসলে প্রার্থী যারা হিলু নাসির ফোটন পরিষদের যে ফোটন সাহেব, উনি আসলে ব্যস্ততার জন্যই কথা বলবেন।
নাসির ভাই, নাসির নাসির।
কথা বলো না কেন? একজন লাইভে থাকলে আরেকজন কথা বলা যায়।
আমি লোক দিলে
আমরা আসলে দেখছি যে আসলে সকল বিষয় প্রার্থীগণ কিন্তু ব্যস্ত তাদেরকে দেখাই যে আসলে হিলু নাসির ফোটন পরিষদ
ভোট দিতে মানে ভোট।
ইনশাল্লাহ ভোট খুব ভালো হচ্ছে, সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে, যেটা আমরা প্রত্যাশা করেছিলাম সেরকমই চলছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আমরা হিলু নাসির ফোটন ব্যবসায়ী ঐক্য পরিষদ জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত?
আমরা 100% বিশ্বাসী যে আমরা ইনশাল্লাহ জয় করব।
ইনশাআল্লাহ। কোনো সমস্যা বোধ করছেন কিনা?
আমরা এখনো কোনো সমস্যা আমরা দেখছি না। ভোটাররা আসছে, নীরবে ভোট দিয়ে যাচ্ছে।
আচ্ছা
আমরা যেটা আশা করেছিলাম সেরকমই হচ্ছে। আমরা দুই গ্রুপই আমরা এইরকমই চেয়েছি যে এটা শান্তিপূর্ণভাবে ভোট হোক। এমপি সাহেব বলেছেন, আমরা তারই প্রতি শ্রদ্ধাশীল।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আমরা একটু নাসির ভাইয়ের সাথে কথা বলবো। যারা এখানে আসলে আমরা সকল প্রার্থীকে এভাবে চিনি না। আমরা হিলু নাসির ফোটন পরিষদের নাসির ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল থেকে আপনাদের হিলু নাসির ফোটন ব্যবসায়ী ঐক্য পরিষদের ভোট চলছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক বাম পাশে আপনাদের স্টেজ, ডান পাশে মিন্টু সাহেবদের আরেকটা স্টেজ। কেমন হচ্ছে ভোট সকাল থেকে?
অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে, কারোর ভিতরে কোনো বিদ্বেষ নাই। আমরা উভয় প্যানেল, এটা প্যানেল হওয়াটা উচিত হয়নি আমাদের, তার কারণ আমরা সবাই ব্যবসায়ী, আমরা এরা দুই ভাগ হব কেন? আমরা একসঙ্গে সব 28 জন, যদি অর্ডিনারিতে বলেন 28 জন দাঁড়াইছি এক প্যানেল, যে যার পছন্দ করে সে ভোট দেয়, আমরা সেটাই বলছি। আমরা একটু সহযোগিতা করছি মাত্র।
আসছেন না, দেরি হবে আসতে, ভোট দিতে ভোট 9টা থেকে শুরু হয়েছে।
যদিও আমরা প্যানেল নাম দিয়েছি, তবে আমার চেম্বারে এই ধরনের হওয়ার কথা না, যেহেতু আমরা অল আর মানে বিজনেসম্যান, তারপরেও এটা হয়ে গেছে সঙ্গত কারণে। তা আমি মনে করি যে উভয় প্যানেলে খুব মানে কি বলবো, এটা অত্যন্ত মানসিকতা অত্যন্ত উন্নত মানে দুই প্যানেলের ভোটাররা এবং লিডাররা। এবং আমি মনে করি 4টে পর্যন্ত সুষ্ঠুভাবে নির্বাচন হবে, যারা জিতবে আমরা তাদেরকে welcome জানাবো, এটা আমাদের।
ধন্যবাদ নাসির সাহেবকে। আমরা আরো কিছু আছে যারা জি, আপনি আপনার পরিচয়টা দিয়ে আজকে ভোটার পরিস্থিতি জানাতেন।
আমি মোহাম্মদ জিয়াউল ইসলাম খান, আমি অর্ডিনারি গ্রুপের একজন ক্যান্ডিডেট।
কেমন হচ্ছে সকাল থেকে ভোটের পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ, সকাল থেকে খুব সুন্দর পরিবেশ এবং উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে।
আমরা বিভিন্ন রকম গুঞ্জন শুনছিলাম, সেই ব্যাপারে আপনি একটু যদি পরিষ্কার করতেন।
না, এখন তো আমি সবকিছু ক্লিয়ার, খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, এখানে গুঞ্জনের কিছু নাই।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু কথা শুনছিলাম যারা এখানে আছে, আসলে সবাইকে এভাবে না চেনার কারণে কিন্তু আমি এভাবে কথা বলতে চাচ্ছি না। এবং আসলে এখানে আমরা কার সাথে কথা বলতে চাচ্ছি, আপনারা এখানে কি দায়িত্বে আছেন? এখানে
আমরা এখানে ভোটাররা যারা দূরের থেকে আসছে তাদের যে গাইডলাইন দেওয়া লাগে, হ্যাঁ, তাদের ভোটার নাম্বারটা আমরা রেডি করে দিচ্ছি।
ভোটার নাম্বারগুলো জি জি
পাশাপাশি তাদের ওই আর কোনো যদি তাদের কোনো ইনফরমেশন থাকে সেটা আমরা প্রোভাইড করছি।
জি, ধন্যবাদ আপনাকে।
Thank.
দর্শক, আমরা চেম্বারের ভবনের সামনে একটু যাই, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে এখানে ঠিক বাম পাশে যে প্রশাসন আছে এবং প্রার্থীগণ কিন্তু ঢুকছেন এবং যারা ভোটার আছে তাদের সাথে কথা বলছেন এবং ঠিক ডান পাশে যে চেম্বার ভবন দেখছেন, ঠিক ডান পাশের এই সাদা গলিটা, এই গলিটার ভেতরে যে কিন্তু ভোট দিচ্ছেন প্রার্থীগণ, এই ভোটারগণ এবং প্রার্থীগণ কিন্তু বাইরে আছে। এই গলিতে কিন্তু ভোট হচ্ছে এবং খুবই নিরিবিলি। আসলে ভোটার সংখ্যা কম হয়, যেহেতু দীর্ঘ সময় আছে।
ওই জুলিয়াস ভাই দেননি।
সকাল থেকে কিন্তু আমরা এখন প্রশাসনের যেদিকে আছে এবং প্রশাসনের কি দায়িত্ব আছেন এবং এখানে যারা ভোটার আছেন এবং প্রার্থীগণ আছেন, আমরা রাস্তা পার হতে সময় বিঘ্ন ঘটছে। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে 41 বছর পর ভোট হচ্ছে কিন্তু চেম্বার অফ কমার্সে। আমরা এখানে প্রার্থী জুলিয়াস ভাই, আমরা একটু জুলিয়াস ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জুলিয়াস ভাই, আপনি আমাদেরকে একটু বলেন যে সকাল থেকে ব্যবসায়ী ভোটারদের উপস্থিতি কেমন?
আসলে ব্যবসায়ী ভোটারদের উপস্থিতি সন্তোষজনক। দুই একজন যারা এখনো কিছু ভোট বাকি আছে তারা আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছাবে। আমরা আশা করি যে দুপুর 2টার মধ্যে সমস্ত ভোটাররা এখানে উপস্থিত হয়ে যাবেন, কারণ বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন।
সবুজ ভাই,
এই এবং খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে এবং আজকে প্রশাসন যে আয়োজনটি করেছেন শান্তি শৃঙ্খলার যে বিষয়টি সেটাও সুষ্ঠুভাবে উভয় গ্রুপই ভোট দিচ্ছেন, এখানে কোনো সমস্যা নেই। এবং আশা করি যে যারা ভোটার আসছেন তারা ভোটেও আসলে অনেক বেশি লাইন নেই, ভোট খুব সুন্দরভাবে তারা দিতে পারবে।
আচ্ছা, আমরা মিন্টু মোয়াজ্জেম বকুল সম্মিলিত ঐক্য পরিষদ, আপনার কাছে যদি জানতে চাই জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
মিন্টু মোয়াজ্জেম বকুল পরিষদের সাথে আমি আছি, যেহেতু আমি অ্যাসোসিয়েট গ্রুপে ওই প্যানেলের সাথে আমরা মনে করি যে অবশ্যই মিন্টু মোয়াজ্জেম বকুল পরিষদ সম্মিলিত ব্যবসায়ী পরিষদ বিজয়ী হবেন, এখন পর্যন্ত আমরা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে জুলিয়াস ভাইকে। দর্শক, যেমনটা জানাচ্ছেন জুলিয়াস ভাই যে তারাও কিন্তু জয়ের ব্যাপারে ঠিক এই মুহূর্তে আমরা কিন্তু উপস্থিত ছিলাম ঝিনাইদহের হামদো এলাকার ঠিক এই যে আপনাদের সেই মনুমেন্ট এলাকাটা, যে মনুমেন্ট এলাকাতে থেকে কিন্তু যুক্ত ছিলাম এবং আমি এখন কিন্তু মনুমেন্টের ঠিক দাঁড়িয়ে আছি এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার মুখটা কিন্তু পশ্চিম পাশে, পশ্চিম পাশে কিন্তু চেম্বারের ভবন এবং ডান পাশে যে
লাল বিল্ডিংটা দেখছেন,
চুয়াডাঙ্গা রোডটা চলে গেল, চুয়াডাঙ্গা স্ট্যান্ড আমার ডান হাতে, বাম হাতে কিন্তু হামদো সদর হাসপাতাল এবং যে লাল বিল্ডিংটা দেখছেন এই এবং লাল গাড়িটা দেখছেন, এর পেছনে যে গলিটা, এই গলিতেই কিন্তু ভোট হচ্ছে এবং অনেক উপস্থিতি।
লাল গাড়ি।
এবং আমরা সামনে একজন প্রার্থীকে পেয়েছি, আমরা মলয়দার সাথে একটু কথা বলবো। দাদা কেমন আছেন?
দাদা, কেমন উপস্থিতি সকাল থেকে এবং ভোটারদের?
আমাদের মোট ভোটার সংখ্যাই তো কম, 350 সব মিলে মোট ভোট।
জি জি জি, দীর্ঘ সময় আছে।
ভোটার সংখ্যা মেলা সময়।
আচ্ছা, আপনার কাছে আমরা যদি প্রশ্ন করি, মিন্টু মোয়াজ্জেম বকুল সম্মিলিত ঐক্য পরিষদ জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি কেবল ওনাদেরকে ভোটটা দিয়ে আসলাম।
ওনাদেরকে ভোটটা দিয়ে এসেছিলেন, তাহলে আপনি সেটা তো আপনি বললেন, আমরা তো বলতে পারি না, আপনি আপনার মুখ থেকে বলেন যে আপনারা কতটা আশাবাদী।
জি, ব্যবসায়ীরা যেখানে নিরাপদ সেখানে তো ভোট দেবে।
ধন্যবাদ দাদা। মলাইদা বলছিলেন যে আসলে ব্যবসায়ীরা যেখানে যতটা নিরাপদ সেখানেই ভোট দেবেন। আসলে ভোটাররাই জানে যে তারা কাদেরকে বেছে নেবে, মোয়াজ্জেম বকুল পরিষদ নাকি হিরু নাসির ফোটন পরিষদ। এতক্ষণ যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবার যুক্ত হব। আল্লাহ হাফেজ।